জীবনে এমন একজন মানুষ থাকা খুব প্রয়োজন, আমার চোখে জল দেখে যার হৃদয় মুচড়ে উঠবে, আমার খারাপ থাকা দেখে যার পৃথিবী উলট পালট হয়ে যাবে, আমার মুখের হাসি যার কাছে প্রাধান্য পাবে। এই স্বার্থপর পৃথিবীতে এমন মানুষ পাওয়া খুব দুষ্কর। যারা পেয়েছে তারা ভাগ্যবান, ভাগ্যবতী। তোমায় হারানোর ভয়ে কেউ যদি কাঁদে, ছটফট করে, যে কোনো কিছুর বিনিময়ে আগলে রাখতে চায় তোমায়, তাহলে পৃথিবীতে তোমার থেকে বেশি ভাগ্যবান, ভাগ্যবতী কেউ নেই।